আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তো সো গাইস, তো আজকে কিছু কবুতরের বাচ্চা নিয়ে আসলাম আপনাদের সামনে। আমার লফটের কিছু বাচ্চা এই মাসে ফুটেছে, বেশি না, চার পাঁচটা ফুটছে, আর ভিতরে কিছু আছে টুকটাক। এই যে মাশাআল্লাহ সবগুলোই অনেক সুন্দর হয়েছে। আমাদের এদের দিকে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা ফুটছে, চারটা পাঁচটা এখানে আছে, মোটামুটি ভালো, দেখতে খুবই সুন্দর লাগে। তো গাইস, তো এটা হচ্ছে আপনার রেসারের বাচ্চা আছে, দেশির বাচ্চা আছে, এরপরে আপনার বোম্বাইয়ের বাচ্চা আছে। তো সবগুলো বাচ্চা বিক্রি করে দেবো। গতকালকে শুক্রবার আমাদের এখানে বাজার। তো এর মধ্যে যারা যারা অনলাইনে নিতে চান তারা তারা অবশ্যই অনলাইনে আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে আপনারা ইয়া করতে পারেন, নক করতে পারেন বা কমেন্ট করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো গাইস, রোসেন সব দিয়ে আপনার এইটা হচ্ছে আপনার রেসারের বাচ্চা, এটা রেসারের বাচ্চা, রেসা সুন্দর একটা বাচ্চা, আসলে অনেক ওজন, খুবই সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে আপনার বোম্বে বাচ্চা, বোম্বাইয়ের পোকা আছে, সাদা বোম্বে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। যারা যারা লাগবে তারা তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কার কার লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেটে দাও।